আজকের ভিডিওটা শুরু হবে একদম রিভিউ দিয়ে, আসেন শুনে নেই।
শোভা, মোর এই তেলই বানাইয়া দেওয়া লাগবে। মুই প্রতি মাসে পাঠামু টাকা, মোর লিগে পাঠিয়ে দিবে, ঠিক আছে? ভাই লোক পাম কই মুই? শোভা শোভা বেশি করে 6 মাসেরটা বানান যায় না।
কই দেহি দেহি রেজাল্ট পাইছো?
এই যে রেজাল্ট।
এই যে রেজাল্ট।
আর চিরুনি বইরা গেছিল না কালকে?
হ্যাঁ, ভালোই তো মাশাআল্লাহ না? একদিনে এক রাইতে কতটুকু হইবে?
ছোট ঘরে টিপস দেওয়া যাইব না।
হেলে ছোটা পরে চুল পড়বে না।
হ্যাঁ, ছোট ঘরে কোয়া যাইব না, নো নো।
আসসালামু আলাইকুম। কি এমন তেল বানিয়ে দিলাম বলেন তো, যার কারণে মানুষটা এত বেশি খুশি? জি হ্যাঁ, আজকের ভিডিওতে একদম প্রুফ সহ আপনারা প্রমাণ পাবেন আজকের এই হেয়ার অয়েলটা ঠিক কতটা পাওয়ারফুল এবং কতটা ইফেক্টিভ, যেটার রেজাল্ট মোটামুটি 1 থেকে 2 বার ব্যবহারই পেয়ে যাবেন আপনারা। লম্বা ঘন কালো চুলের স্বপ্ন আমাদের সবারই থাকে। আমরা প্রত্যেকটা মানুষ ঘন কালো লম্বা চুলের অধিকারী হতে চাই, কিন্তু বাস্তবতা তার পুরোটাই ভিন্ন। বর্তমানে এই দূষণ এবং পুষ্টিহীনতার যুগে আমাদের দেখা দিচ্ছে চুলে নানান সমস্যা। চুল পড়ে যাচ্ছে, চুলের গোছা পাতলা হয়ে যাচ্ছে, সাদা পাকা চুলের সমস্যা দেখা দিচ্ছে, চুল একেবারে রুক্ষ সূক্ষ্ম হয়ে গিয়েছে, চুলে উকুন, চুলে ইনফেকশন ইত্যাদি নানান সমস্যা আমরা ভুগতে থাকি। অনেক কিছু ট্রাই করেও কিন্তু আমরা ওইভাবে একটা ভালো রেজাল্ট পাই না। তো আজকের এই ভিডিওতে একটা পাওয়ারফুল হেয়ার অয়েল দেখাবো, যেটা নিয়মিত আপনারা যদি ব্যবহার করতে পারেন সপ্তাহে অন্তত 3 দিন করেও, তাতে আপনাদের চুল পড়ার সমস্যা একেবারে চলে যাবে, চুল ঘন হতে শুরু করবে, নতুন চুল উঠতে শুরু করবে এবং চুলের গ্রোথ দ্বিগুণ গতিতে বৃদ্ধি পাবে। এছাড়া চুলে যদি কোনো রকমের ইনফেকশন, উকুনের সমস্যা থেকে থাকে বা মাথা চুলকানোর সমস্যা থেকে থাকে, সেটাও ধীরে ধীরে কমে যাবে ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটা কিন্তু A to Z দেখবেন, কারণ সঠিক নিয়মে কোনো কিছু তৈরি না করতে পারলে কিন্তু সেটা ঠিকভাবে কাজ করে না। আপনাকে অবশ্যই ভিডিওটি পুরোপুরি মনোযোগ দিয়ে দেখতে হবে এবং একইভাবে হেয়ার অয়েলটি তৈরি করবেন, তাতেই কিন্তু আপনি এই হেয়ার অয়েলটা থেকে 100% একটা রেজাল্ট আশা করতে পারেন। তো আসুন ভিডিওটি শুরু করছি। প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা অ্যালোভেরা। অনেকদিন আগের থেকে ফ্রিজে একটা অ্যালোভেরা পড়েছিল, তো ভাবলাম আজকে এই অ্যালোভেরাটা দিয়ে একটা তেল তৈরি করে ফেলি। অনেকদিন থাকার ফলে একটু দাগও পড়ে গিয়েছে অ্যালোভেরাটার ভিতরে। তো এবার এটাকে ভালোভাবে পানিতে আমরা ধুয়ে নেব। তো এটাকে ধুয়ে নেওয়ার পরে তারপর আমি এটাকে একটু টিস্যু পেপারের সাহায্যে খুব ভালোভাবে মুছে নিয়েছি, যাতে এতে এক ফোঁটা পরিমাণও পানি না থাকে। একটা কথা খেয়াল রাখবেন, যখন তেলটা তৈরি করবেন তাতে আপনি যত কিছু ব্যবহার করবেন তাতে যেন কোনো পানি না থাকে, সেটা হচ্ছে আপনি খেয়াল রাখবেন। এতে কিন্তু আপনার হেয়ার অয়েলটা একদম দীর্ঘদিন ভালো থাকবে। তো এখানে আমি অ্যালোভেরাটাকে কিন্তু ছোট ছোট টুকরো করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এরপরে আমরা নিয়ে নেব বড় সাইজের একটা পেঁয়াজ এবং মাঝারি সাইজের একটা রসুন। যেহেতু দেশি রসুন নিয়েছি সেহেতু একটু ছোট সাইজের হলেই হবে, সমস্যা নেই। তো এবার এই পেঁয়াজ আর রসুনটাকে আমি ভালোভাবে একটু কুচি করে নিয়েছি, একদম ছোট ছোট করে টুকরো করে কুচি কুচি করে নিয়ে নিয়েছি।
এরপরে আমরা যে উপাদানটা নিব সেটা হচ্ছে মেথি। তোমরা সবাই কিন্তু জানো চুলের যত্নে মেথি কত বেশি উপকারী একটা উপাদান। মেথির ভিতরে এত এত উপকারী উপাদান আছে যা চুলের জন্য অত্যন্ত উপকারী। বলা যায় চুলের যত্নে মেথি প্রাকৃতিক বরদান ছাড়া আর কিছুই না। তো এখানে আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমরা দিয়ে দেব নারিকেল তেল। এখানে কিন্তু 200 মিলির একটা বোতল, পুরোটা ইনটেক একটা বোতল নিয়ে নিয়েছি। কোনো কাট ছাড়া আজকের ভিডিওটা তৈরি করতেছি, এর কারণে ভিডিওটা একটু বড় হতে পারে, বাট আপনাদের বুঝতে যাতে সুবিধা হয় এর কারণে কিন্তু আমি ভিডিওতে কোনো রকম কাট রাখি নাই। এখানে আমি 200 মিলির পুরো তেলটাই কিন্তু কড়াইতে নিয়ে নিয়েছি। সবটুকু তেল এখানে নিয়ে নেওয়ার পরে একে একে বাকি উপাদানগুলো অ্যাড করব। এরপরে আমরা এর ভিতরে নিয়ে নেব সরিষার তেল। সরিষার তেলও আমাদের চুলের জন্য কিন্তু অত্যন্ত উপকারী একটি তেল। আগের দিনে কিন্তু আমাদের দাদি নানিরা এই তেলটাই ব্যবহার করতো চুলের যত্নে। তাদের চুলের গোছা দেখলে পাগল হয়ে যাওয়ার মতো ছিল। তো এখানে আমি দিয়ে নিলাম 4 চামচ সরিষার তেল। 200 মিলি যেহেতু নারিকেল তেল নিয়েছি সেহেতু নিয়ে নিলাম 4 চামচ সরিষার তেল, মানে প্রতি 100 মিলিতে 2 চামচ করে তেল অ্যাড হবে। তারপরে এর ভিতরে কেটে রাখা সেই অ্যালোভেরা জেলটুকু দিয়ে দিলাম। এরপরে এর ভিতরে আমরা দিয়ে দেব কেটে রাখা সেই পেঁয়াজ এবং রসুনের টুকরোগুলো। এখানে কিন্তু পেঁয়াজ এবং রসুনের টুকরোগুলো একটু ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন, অথবা একটু থেতলে নিলেও ভালো হয়। পরবর্তীতে আমরা এর ভিতরে দিয়ে দেব হচ্ছে মেথি। আর মেথি হচ্ছে আমরা এখানে 3 চামচের মতো দিয়েছিলাম। পরবর্তীতে আমরা এর ভিতরে 4টা তেজপাতা হাতের সাহায্যে ছিঁড়ে একটু টুকরো টুকরো করে দিয়ে দিব। এরপরে দিব আমার পছন্দের সেই লবঙ্গ। এখানে আমি প্রায় 12 থেকে 15টার মতো লবঙ্গ নিয়েছিলাম। তেলের পরিমাণ বুঝে এখানে লবঙ্গের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এরপরে দেব অত্যন্ত উপকারী একটা জিনিস, সেটা হচ্ছে গোলমরিচ। এখানে আমি 4টার মতো গোলমরিচ দিয়ে দিয়েছি। গোলমরিচ মাথার ত্বকটাকে অনেক বেশি সুস্থ রাখতে সাহায্য করে, ইনফেকশন কমায়। পরবর্তীতে আমি এখানে দুটোর মতো দিয়ে দেব হচ্ছে দারুচিনি। দারচিনি কিন্তু আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী একটা উপাদান। দারচিনির তেল চুলকে লম্বা করতে কিন্তু খুব ভালো কাজ করে। তো এবার এই সবগুলো উপাদানকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আমি চেষ্টা করছি চামচের সাহায্যে অ্যালোভেরা জেলটাকে হালকা একটু ম্যাশ করে দেওয়ার। যতটুকু সম্ভব এভাবে হালকা চামচের সাহায্যে ম্যাশ করে দেওয়ার চেষ্টা করবা সবগুলো উপাদান। তো এরপরে এই উপাদানগুলোকে তোমরা রেস্টে রেখে দিবা। রেস্টে থাকবে এটা প্রায় 2 থেকে 3 ঘন্টা, যদি পারো সারা রাতের জন্য রেখে দিও। আমার কাছে সময় স্বল্পতার জন্য আমি 2 থেকে 3 ঘন্টা এটাকে রেস্টে রেখেছিলাম। তো এবার এটাকে আমি ঢাকনার সাহায্যে এভাবে ঢেকে রেখে দিব 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা পরে ঢাকনা খুললে দেখা যায় এই রকমের, দেখো সবগুলো উপাদান একদম মনে হচ্ছে তেলের সাথে মিশে গিয়েছে। উপাদানগুলো ঠিকভাবে তেলের সাথে একদম মিশে নরম হয়ে গিয়েছে।
অনেকক্ষণ রেস্টে থাকার কারণে দেখা যায় তেলের কালারটাও কিন্তু বেশ খানিকটা পরিবর্তন হয়ে একটু ঘোলাটে টাইপের হয়ে যাবে। এটা যখন জাল করা হবে তখন কিন্তু আবার কালারটা ঠিকভাবে ফিরে আসবে। তো এবার এইটাকে আমরা চুলোতে বসিয়ে দিব। চুলোতে বসিয়ে দিয়ে একদমই লো আছে এটাকে জাল করতে হবে, কোনো রকমের জাল বাড়ানো যাবে না, একদম থিমি আছে এটাকে ধৈর্য নিয়ে তোমাকে জাল করতে হবে।
এটাকে কিন্তু তোমার মিনিমাম 40 মিনিটের মতো জাল করতে হবে একেবারে লো ফ্লেমে রেখে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এটাকে খুবই অল্প আঁচে জাল দিচ্ছি এবং অনবরত নেড়ে যাচ্ছি।
প্রায় 5 মিনিটের মতো জাল করার পরে কিন্তু দেখো খুবই হালকাভাবে বাবেল আসা শুরু করছে। বুঝতেই পারছো তোমার কতটুকু সময় এখানে ধৈর্য ধরে এটাকে তৈরি করতে হবে। একটু কষ্ট না করলে কিন্তু রেজাল্ট কোনো কিছুতেই পাওয়া যায় না। আর ভিডিওটি আমি আনকাট রেখেছি যাতে তোমরা এটা সঠিক নিয়মে তৈরি করতে পারো। অনেকেই আছো তেলটা সঠিক নিয়মে তৈরি করতে না পেরে অনেক সময় খারাপ খারাপ রিভিউ দেওয়া শুরু করে দাও। অনেকে আছে একদিন অথবা দুই দিন ব্যবহার করে এসেও রিভিউ দেওয়া। যে কোনো জিনিসই একটু ধৈর্য ধরে নিয়ম অনুযায়ী তৈরি করতে হয়, প্লাস হচ্ছে নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হয়, তবেই কিন্তু 100% একটা রেজাল্ট আসে। দেখো প্রায় 10 মিনিট জাল করার পরেও কোনো কিন্তু পরিবর্তন নাই, আহামরি কিচ্ছু না, জাস্ট একটু বেশি বেশি করে বাবেল আসা শুরু হয়েছে। এভাবে করে তোমাকে কিন্তু ধৈর্য নিয়ে এটাকে জাল করতে হবে। আমার এই তেলটা তৈরি করতে করতে প্রায় রাত 4টার বেশি বেজে গিয়েছিল। যেহেতু পরদিন আমি বাসায় ব্যাক করতাম, এর কারণে হচ্ছে জোর করেই এক প্রকার আমাকে দিয়ে তেলটা অত রাতেই মিক্স করানো হয়েছে। ভিডিওটি ওইভাবে আপলোড দেওয়ার কোনো প্ল্যানিং ছিল না, যার কারণে কোয়ালিটিও খুব একটা ভালো করতে পারিনি। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু এটা ব্যবহারের পরে ওনার থেকে এত ভালো রিভিউ পাচ্ছি, যার কারণে ভাবলাম আপনাদের মাঝেও তেলের রিভিউটা শেয়ার করি। আর একটা কথা, তেলটা থেকে কিন্তু খুব একটা ভালো স্মেল আসে না। যদি স্মেল আপনারা অ্যাডজাস্ট করতে পারেন তাহলে এটা তৈরি করে নেবেন। আর যাদের পেঁয়াজে কোনো রকমের রিয়াকশন হয় না, পেঁয়াজ স্কাল্পে স্যুট করে, তারা অবশ্যই এটা ব্যবহার করবেন। আর এটা অবশ্যই ব্যবহারের আগে একবার পেঁয়াজ টেস্ট করে নেবেন, তাহলে ভালো হবে। তো প্রায় 40 থেকে 45 মিনিট অনবরত খুবই থিমি আছে জাল করতে করতে দেখো আমার ইনগ্রেডিয়েন্টগুলোর কালার পরিবর্তন হয়েছে, তার মানে আমার তেলটা কিন্তু পুরোপুরি রেডি। এ পর্যায়ে আমি তেলটাকে ঠান্ডা করে তারপর হচ্ছে ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, বেশ খানিকটাই কিন্তু তেল হয়েছে। যেহেতু এটা প্রায় 1 মাসের বেশি যাবে, সেহেতু এটাকে কিন্তু অবশ্যই কিছুদিন পর পর একটু রোদে দিয়ে তারপর ব্যবহার করতে হবে, এতে কিন্তু এটা ভালো থাকবে দীর্ঘদিন। তো দেখো তেলের ঘনত্বটা কত সুন্দর একটা ঘনত্ব এসেছে। আর এই নতুন নতুন অবস্থায় কিন্তু তেলের স্মেলটা খুবই ভালোই আসছে, আস্তে আস্তে একটু কটু হয়ে যাবে। তো আসো দেখে নেই এবার কিভাবে এই তেলটাকে মাথার স্কাল্পে ব্যবহার করতে হবে। চুলের তেলটা দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে চিরুনি করতে হবে। যেহেতু উনি নতুন নতুন মা হয়েছেন এবং নানা কারণে হয়তো ওনার অতিরিক্ত পরিমাণে চুল পড়তেছিল, এর কারণে উনি একটু চিন্তায় ছিল। তো আমি যাওয়ার পরে আমাকে বললো এরকম একটা তেল বানিয়ে দাও আমাকে, তো সেজন্য আর কি দিলাম। তো দেখতে পাচ্ছেন ওনার মাথা আঁচড়ানোর সময় কিন্তু কি পরিমাণ চিরুনি ভরে ভরে চুল উঠে এসেছে। ভালোভাবে চুলে চিরুনি করে চুলের জট ছাড়ানোর পরে এরপরে সিঁথি কেটে কেটে চুলে ভালোভাবে তেলটাকে অ্যাপ্লাই করতে হবে। একদম চুলের গোড়ায় গোড়ায় তেলটাকে অ্যাপ্লাই করতে হবে। তোমরা অবশ্যই চুলে তেল দেওয়ার আগে চিরুনি করে চুলের জট ছাড়িয়ে নিবে, চুলে তেল দেওয়ার পরে ওইভাবে আর চিরুনি করবে না। তো আমি এই যে দেখো একদম চুলের সিঁথি কেটে কেটে চুলের গোড়ায় গোড়ায় তেলটাকে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। একাই ভিডিও করছি, একাই চুলে তেল দিয়ে দিচ্ছি, তো যার কারণে দেখা যায় কোয়ালিটি প্লাস হচ্ছে ঠিকভাবে ওইভাবে ক্যাপচারও করতে পারতেছিলাম না।
তো ক্যামেরা অফ করে তারপর পুরো মাথায় আমরা তেলটাকে দিয়ে দিয়েছি। এরপরে আমি হচ্ছে দেখো হাতের আঙুলের সাহায্যে একটু মাসাজ করে দিচ্ছি। তোমরা কিন্তু এভাবে তেলটা ব্যবহার করে হাতের আঙুলের সাহায্যে মাসাজ করবা। আর তেল কিন্তু দীর্ঘ সময় মাথার স্ক্যাল্পে রাখা ঠিক না, অনেকেই ওভারনাইট রাখো কিন্তু এটা রাখা ঠিক না। তোমরা শ্যাম্পু করা 2 থেকে 3 ঘন্টা আগে ভালোভাবে চুলে তেলটা দিয়ে তারপর চুলটাকে ধুয়ে নিবা। পুরো চুলে তেলটা ভালোভাবে অ্যাপ্লাই করার পরে আমি হালকা একটা বেনি করে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকমের চুলে চিরুনি করি নাই। তোমরা চুলে তেল দিয়ে কখনোই সাথে সাথে চুলে চিরুনি করবে না, এতে কিন্তু চুল পড়ার পরিমাণ আরও বেড়ে যায়। এরপরে 2 থেকে 3 ঘন্টা পরে ভালোভাবে চুলটাকে ওয়াশ করে শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করলেই হয়ে যাবে। তো এর মাঝখানে যেহেতু আমি থাকতেছি না, সেহেতু আমি হচ্ছে তোমাদেরকে এই তেলটা ব্যবহার করার ফলে উনি কীরকম রেজাল্ট পেয়েছে তার একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম, যেটা ভিডিওর প্রথমেই দেখিয়েছি, শেষে আবার একটু রাখলাম, তোমরা দেখে নিও।
তোমরা এভাবে করে তেলটা তৈরি করে সপ্তাহে যদি 3 বার করে এই তেলটা এভাবে ব্যবহার করো, খুব ভালো একটা রেজাল্ট পাবা। আর তেলটা 1 মাসের জন্য তৈরি করো, খুব বেশি দিনের জন্য তৈরি করার কোনো প্রয়োজন নাই।